সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বীজগণিত ৪.১ এর ১৩ নম্বর, দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ। এইগুলো সূত্র অনুসিদ্ধান্ত এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. প্রতিটা অঙ্কের জন্য এই একটা অনুসিদ্ধান্তই ব্যবহার করা লাগবে। এখন আমরা প্রথম অংশকে এ এবং দ্বিতীয় অংশকে বি ধরতে পারি। তাহলে প্রথমে আমরা ধরে নেব, ধরি 5p minus 3q সমান সমান এ এবং পি প্লাস 7q সমান সমান বি। আমরা জানি এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে এ বি এর মানগুলো এখন আমরা বসাবো। এর মান 5p minus 3q bracket plus B এর মান পি প্লাস 7q ভাগ টু। এবার ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসবো, এর হোল স্কোয়ার মাইনাস এর মান 5p minus 3q, এবার সূত্রের মাইনাস, এই জন্য আমরা আগে একটা ফার্স্ট ব্র্যাকেট নিব, সূত্রের মাইনাস, এবার বি এর মান p plus 7q, p plus 7q ভাগ টু, এবার এর হোল স্কোয়ার। এখন আমরা ব্র্যাকেটটা তুলে দেব। তাহলে প্রথম অংশটা বসে যাবে 5p minus 3q, plus আছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে p plus 7q by two পুরোটুকুর whole square minus, এবার প্রথম অংশটা তুলে দেবো এভাবেই, 5p minus 3q, এবার সূত্রের মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস পি প্লাসে মাইনাসে মাইনাস 7q পুরোটার হোল স্কোয়ার। তাহলে 5p আর পি 6p আর 7p থেকে 3p বাদ দিলে 4q by two এর হোল স্কোয়ার মাইনাস 5p থেকে একটা পি চলে গেলে থাকে 4p minus 3q minus 7q, দুটো হয় মাইনাস 10q ভাগ টু এর হোল স্কোয়ার।
এখন কমন নেব, 2 কমন নেব, তাহলে হয় 3p plus 2q আর নিচে 2, এবার পুরোটুকু হোল স্কোয়ার ছিল, whole square minus 2 common নিব, তাহলে 2p minus 10 5q by 2 এর হোল স্কোয়ার। 2 2 কাটা, একটু একটু কাটা, তাহলে বাকিগুলো বসে যাবে। 3p plus 2q এর whole square minus 2p minus 5q এর হোল স্কোয়ার। এটা হচ্ছে দুইটি রাশির বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগফল, তাহলে বিয়োগফল রূপে প্রকাশ, এটা অ্যান্সার। খ নম্বর আছে 6a plus 9b into 7b minus 8a। তাহলে আগেরটার মতোই আমরা ধরে নেব প্রথম অংশকে এ এবং দ্বিতীয় অংশকে বি। তাহলে 6a, এখন এটা এ আর বির মাধ্যমে আছে, এই জন্য আমরা ধরব হচ্ছে এক্স এবং ওয়াই। তাহলে প্রথম অংশটা এক্স এবং দ্বিতীয় অংশকে ওয়াই ধরে নিই। এবার আমরা জানি অনুসিদ্ধান্তটাও আমরা এ বি এর পরিবর্তে লিখব এক্স ওয়াই। এক্স ওয়াই সমান সমান x plus y by 2 whole square minus x minus y by 2 এর হোল স্কোয়ার। তাহলে এক্সের মান হচ্ছে 6a plus 9b by 2 plus y এর মান 7b minus 8a ভাগ 2 এর হোল স্কোয়ার মাইনাস এক্সের মান 6a plus 9b সূত্রের মাইনাস ওয়াই এর মান 7b minus 8a ব্র্যাকেটের মধ্যে ভাগ 2 পুরোটুকের হোল স্কোয়ার। এবার আমরা ব্র্যাকেট তুলে দেবো, তাহলে 6a plus 9b plus আছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, 7b minus 8a by 2 এর হোল স্কোয়ার মাইনাস প্রথম অংশ এভাবে থেকে যাবে 6a plus 9b, এবার মাইনাস আছে, চিহ্নের পরিবর্তন হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 7b মাইনাসে মাইনাসে প্লাস 8a ভাগ 2 হোল স্কোয়ার। এখন আমরা যোগ বিয়োগ করে দেব। 6a থেকে 8a থেকে 6a বাদ দিলে থাকে মাইনাস 2a, আর এই দুটো যোগ করলে হবে 9 7 16b by 2 এর হোল স্কোয়ার মাইনাস 6a আর 8a যোগ করলে হবে 14a, আর এই দুটো বিয়োগ করলে হবে প্লাস 2b by 2 এর হোল স্কোয়ার। এখন উভয় পক্ষ থেকে আমরা 2 কমন নিব, তাহলে 2 কমন নিলে থাকে minus a plus 8b ভাগ টু এর whole square minus two common নিলে 7a plus b by two এর হোল স্কোয়ার। টু টু কাটা, প্রথম অংশের মান মাইনাস এ প্লাস 8b এর whole square minus 7a plus b এর হোল স্কোয়ার। এখন আমরা এটা মাইনাসের আছে আর বিটা প্লাসের আছে, এই জন্য আমরা প্লাসেরটা আগে নিয়ে লিখতে পারি 8b minus a whole square minus, তাহলে এটা বি আগে নিচ্ছি, এটাও বি আগে নেব, বি প্লাস 7a এর হোল স্কোয়ার, এটা অ্যান্সার। গ নম্বর আছে 3x plus 5y into 7x minus 5y। তাহলে প্রথমটাকে এ এবং দ্বিতীয়টাকে বি ধরে নিই। 3x plus 5y সমান সমান এ এবং 7x minus 5y সমান সমান বি। তাহলে আমাদের অনুসিদ্ধান্ত আমরা জানি এ বি সমান সমান a plus b by two whole square minus a minus b by two এর হোল স্কোয়ার। এখন আমরা মানগুলো বসাবো, প্লাস বি এর মান ভাগ টু পুরোটুকুর হোল স্কোয়ার, মাইনাস এর মান ব্র্যাকেট মাইনাস সূত্রের মাইনাস বি এর মান, পুরোটুকু নিচে ছিল টু, ব্র্যাকেটের মধ্যে দিয়ে পুরোটুকু হোল স্কোয়ার। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট তুলে দেবো, তাহলে থাকবে 3x plus 5y plus 7x minus 5y by two এর whole square minus 3x plus 5y minus 7x minus মাইনাসে plus 5y by two এর হোল স্কোয়ার। 3x আর 7x 10x আর 5 5 কাটা বাই টু এর হোল স্কোয়ার মাইনাস 7টা থেকে 3টে চলে গেলে মাইনাস 4x plus 5 আর 5 10, তাই 10y by two এর হোল স্কোয়ার। তাহলে কাটাকাটি করলে 5 দুগুণ 10, তাহলে 5x এর whole square minus two common নিলাম, তাহলে থাকে minus 2x plus 5y by two এর হোল স্কোয়ার।
2 2 কাটা, তাহলে 5x এর square minus minus 2x plus 5y এর হোল স্কোয়ার অ্যান্সার। ঘ নম্বর আছে 5x plus 13 into 5x minus 13। এখন প্রথমটাকে এ এবং দ্বিতীয়টাকে বি ধরে নিব। 5x plus 13 সমান সমান এ আর 5x minus 13 সমান সমান বি। তাহলে এ বি এর অনুসিদ্ধান্ত আমরা জানি এ বি সমান সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এখন আমরা এ বি এর মান বসাবো। তাহলে এর মান হচ্ছে 5x plus 13 সূত্রের প্লাস বি এর মান 5x minus 13 ভাগ 2 পুরোটুকুর স্কোয়ার হোল স্কোয়ার মাইনাস এর মান 5x plus 13 bracket minus b এর মান 5x minus 13 ভাগ 2 এর হোল স্কোয়ার। তাহলে প্রথম অংশটা যেভাবে আছে সেভাবে তুলে দেবো, plus 5x minus 13 by 2 এর whole square minus 5x plus 13 minus 5x minus minus plus 13 by 2। তাহলে 5 আর 5 10, আর 13 13 কাটা, এটা 5 5 কাটা থাকছে 13 13 26 বাই 2 এর হোল স্কোয়ার। তাহলে কাটাকাটি করলে হয় 5 দুগুণে 10, 5x এর হোল স্কোয়ার মাইনাস 13 দুগুণে 26, তাহলে 13 হোল স্কোয়ার।